আমি তো এমপি না ভাইয়া, আমি তো এমপি না, আমি তো এমপি না। I want to raise my voice.
সাম্প্রতিক সময়ে কোটা সংস্কার আন্দোলন ঘিরে হতাহতের ঘটনায় উত্তাল পুরা দেশ। চলমান আন্দোলনে অন্য অনেকের মতোই ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন দেশের শোবিজ অঙ্গনের অনেক তারকাই। ব্যতিক্রম কেবল দেশ সেরা ক্রিকেটার সাকিব আল হাসানের ক্ষেত্রে। যেখানে দেশের হাজার হাজার শিক্ষার্থীরা তার ভক্ত, সেখানে তিনি কেন নীরব, জানিয়ে ক্ষুব্ধ তার ভক্ত সমর্থকরা। মূলত একজন সংসদ সদস্য এবং বর্তমান সরকারের এমপি হওয়াতেই সাকিব যে নীরবতা পালন করছেন তা অনেকটাই স্পষ্ট। এবার এই নিয়েই কানাডায় তোপের মুখে সাকিব। গত 27 জুলাই কানাডাতে গ্লোবাল টি-20 ম্যাচে সাকিবকে উদ্দেশ্য করে প্রবাসী এক বাংলাদেশ বলে, চোখে না হয় দেখো কম, বিবেকটাও কি নিয়ে গেছে জম। সাকিব সেই লোকের উপর উদ্দেশ্য করে বলে, আপনি দেশের জন্য কি করেছেন? লোকটি জবাবে বলে, আমি তো আর এমপি না, আমি আমার ফ্যামিলিকে দেখে শুনে রেখেছি। সাকিব আবারও বলে, আপনি দেশের জন্য কি করেছেন? লোকটি তখন উত্তরে বলে, রিজাইন করেন নির্লজ্জ। তারপর সেখানকার পুলিশ অফিসার উত্তেজিত সাকিবকে নিয়ে যাওয়ার সময় সাকিব আল হাসান সেই অফিসারকে বলে, এদেরকে আপনারা কিছু করতে পারেন না? যার সাথে ঘটনাটি ঘটে সে নিজেই ফেসবুকে পোস্ট করে ভিডিওটি। তারপরই ভাইরাল হয়ে যায় ভিডিওটি। তারপর থেকেই সাকিব আল হাসানকে নিয়ে উত্তাল সোশ্যাল মিডিয়া।